সাধারণ মানুষের খবর রাখবে না, এটি সেই ধরনের একটি রাজনৈতিক দল নয়। এটি একেবারে প্রান্তিক জনগোষ্ঠীর থেকে গড়ে ওঠা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে 19 দফা কর্মসূচি দিয়েছিলেন, সেই 19 দফা কর্মসূচির ভিত্তিতে প্রান্তিক জনগোষ্ঠীর মানুষকে নিয়ে, যারা একবেলা ভাত খেয়ে শান্তিতে থাকতে চায়, যারা মোটা চাল মোটা কাপড় পরে শান্তিতে বাস করতে চায়, সেই রকম একটি জনগোষ্ঠীর দ্বারা গঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সুতরাং এই দলে অসংখ্য গুণগ্রাহী রয়েছে, এই দলের অসংখ্য শুভাকাঙ্ক্ষী রয়েছে, এই দলে অসংখ্য ভোটার রয়েছে। তাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আসেন আপনারা বিএনপির পতাকা তলে আসেন, বিএনপির ছায়া তলে আসেন, আপনারা বিএনপির সদস্য সংগ্রহ হয়ে আপনারা গর্বিত একজন সদস্য হন। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যতদিন রাষ্ট্র ক্ষমতায় এসেছে ততদিন জনগণের মানুষ, এই মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করেছে। আপনারা দেখেছেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়ই বাংলাদেশ খাদ্য স্বয়ংসম্পূর্ণ হয়েছে। এরপরে তিন তিনবার আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া রাষ্ট্র ক্ষমতায় এসেছে। এই বাংলাদেশকে তিনি একটি আধুনিক বাংলাদেশে, একটি স্বয়ংসম্পূর্ণ বাংলাদেশে পরিণত করেছিলেন। কিন্তু গত 15 বছর আমরা দেখেছি এই বাংলাদেশকে আবারও তলাবিহীন ঝুড়িতে পরিণত করা হয়েছে। ব্যাংকগুলো খালি করে বিদেশে টাকা পাচার করে দেওয়া হয়েছে। জনগণকে জিম্মি করে জনগণকে 20 টাকার আলু 100 টাকায় খাইয়ে এই 80 টাকা শেখ হাসিনা তার সাঙ্গ পাঙ্গ নিয়ে তাদের পকেটে ঢুকিয়ে এই টাকা বিদেশে পাচার করেছে। সুতরাং একদিকে যেমন তাদেরকে ধরে এনে বিচার করতে হবে, আর একদিকে চিন্তা করতে হবে যে এরকম দুঃশাসন যেন কোনোভাবেই কোনো ফাঁক ফোকর দিয়ে আবার যেন এই দুঃশাসন বাংলাদেশের মাটিতে আর যেন প্রবেশ করতে না পারে। সেই বিষয়ে আমাদেরকে যদি সতর্ক থাকতে হয় তাহলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আহ্বানে সাড়া দিয়ে এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে আগামী দিনে যে ক্ষত বিক্ষত বাংলাদেশ আমরা পেতে যাচ্ছি, এই ক্ষত বিক্ষত বাংলাদেশকে আমরা নতুন করে এই তরুণ তরুণ প্রজন্মকে নিয়ে এবং নতুন ভোটার এবং নতুন যারা বিএনপির সদস্য হবে তাদের সকলকে নিয়ে আমাদের অভিজ্ঞতা, আমরা যারা পুরনো রয়েছে আমাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে এবং তরুণদেরকে সমন্বয় ঘটিয়ে একটি আধুনিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা গড়ে তুলতে চাই। এই জাতীয়তাবাদী দল হবে তরুণ মেধাবী সমন্বয়ে এবং পুরনোদের যে অভিজ্ঞতা সবকিছুর সমন্বয়ে একটি আধুনিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল হবে। এখানে গণতান্ত্রিক চর্চা থাকবে, আমরা একে অপরের বিষয়ে কথা বলবো, আপনার ভুল ভ্রান্তি নিয়ে আমি কথা বলবো, আমার ভুল ভ্রান্তি নিয়ে আপনি কথা বলবেন। এখানে কোনো রাজা এবং প্রজার সৃষ্টি হতে দেওয়া হবে না। কেউ রাজা আর কেউ প্রজা, কেউ হুঙ্কার দিবে, কেউ গডফাদার হয়ে যাবে, আর কেউ দুঃশাসনের জাতাকলে পিষ্ট হবে। সেই রকম একটি রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আর সেই রকম একটি শাসন ব্যবস্থা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো হতে দিবে না ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে।
অনেক রক্ত দিয়ে যেমন এই বাংলাদেশ স্বাধীন হয়েছে, আবার জুলাইয়ে অনেক রক্ত দিয়ে কিন্তু ফেসিবাদ মুক্ত হয়েছে এই বাংলাদেশ। কাজে এই বাংলাদেশকে যদি ফেসিবাদ মুক্ত রাখতে চাই এবং এই বাংলাদেশে যেন আর কোনোদিন ফেসিবাদের জন্ম না হয়, সেটা যদি আমরা প্রত্যাশা করি, তাহলে অবশ্যই আমাদের নতুন এবং পুরনোদের সমন্বয়ে এমন একটি রাজনৈতিক দল এবং এমন একটি সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করতে হবে, যেখানে কোনো রাজা প্রজার সৃষ্টি হতে দেয়া যাবে না, যেখানে কোনো গডফাদারের সৃষ্টি হতে দেয়া যাবে না, সেখানে কোনো ভূমিদস্যু চাঁদাবাজের জন্ম হতে দেয়া যাবে না। সেরকম একটি আধুনিক বাংলাদেশ, সেরকম একটি আধুনিক বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা তৈরি করতে চাই। এই বিষয়ে আপনাদের সহযোগিতা চাই। আজকে যারা এই আয়োজন করেছেন, সদস্য সংগ্রহ এই আয়োজন কার্যক্রমকে সফল এবং সফলতার আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। যারা এই আয়োজক তাদেরকে ধন্যবাদ জানিয়ে এবং আপনারা যারা উপস্থিত হয়ে বৃষ্টি বাদল উপেক্ষা করে আমাদের বক্তব্য শুনেছেন এবং আপনারা এখানে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন দু একটি কথা বলার, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে যে লড়াই সংগ্রাম হতে যাবে, যে ভোটের যুদ্ধ হতে যাবে, সেই ভোট যুদ্ধে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ন্যায়ের পক্ষে অংশগ্রহণ করব, ধানের শীষের পক্ষে অংশগ্রহণ করব, তারেক রহমান সাহেবের পক্ষে অংশগ্রহণ করব এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে অংশগ্রহণ করে আমরা সবাই নিজেকে অবশ্যই একজন গর্বিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন সৈনিক হিসেবে অবশ্যই আমরা প্রতিষ্ঠিত করব। ধন্যবাদ সবাইকে। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।